ঝাল মশলা নেই ঝামেলা, রাঁধো ঝটপট, ওপর থেকে দাও ছড়িয়ে টুকটুকুনির টক। আচ্ছা বন্ধুরা, তোমরা তো কত রকমের রান্না করো, কিন্তু আজ নিরামিষই একটা টুকটুকুনির টক আমার দুর্দান্ত আমার মা পদ রান্না করে। কেমন করে এসো দেখি মা কাটে কেমন করে আলু, কচু, মূলো, আমড়ার বেগুন। রান্নার শেষে দেখো তোমরা, খেতে হবে দারুণ। কুটার পর ধুয়ে যখন রান্নার তরকারি, শিল দিয়ে বাটো তবে ভিজিয়ে রাখা কালিকলাইয়ের বড়ি। যে বন্ধুরা, এই কালিকলাইটা যদি তোমরা দোকান থেকে কিনে এসে আধ ঘন্টা ভিজিয়ে রেখে এইভাবে টুকটুকুনির বড়িটা করে নাও না, তাহলে কিন্তু এই টুকটুকুনির টকটা বেশি স্বাদ হয়। আর তেল লাগে না, মশলা লাগে না, তেলের পরিমাণটা না মাত্র, খুব ভালো লাগে খেতে। একবার করেই দেখো তোমরা। এবার গ্যাস জ্বালিয়ে ওভেনেতে বসিয়ে দাও কড়াই। এবার তবে এসো দেখি রান্নার একটু করি বড়াই। কড়াইয়েতে দেবে তেল, দেবে লঙ্কা, মেথি দানা, টমেটো কুচি নেড়ে চেড়ে দাও সবজিখানা। হলুদ লবণ দিয়ে নাড়ো একবার, ঢাকনাখানা ঢেকে দিয়ে দাও তো দেখি আবার। জল শুকালে সবজিগুলো দেবে নেড়ে চেড়ে, ওপর থেকে জলের সাথে গুটি দেবে ফেলে, কেমন? ফুটবে যখন টকবগিয়ে দেবে নেড়ে চেড়ে, আর ওপর থেকে টুকটুকুনির বলটি দেবে ছেড়ে। আচ্ছা বন্ধুরা, এভাবে তোমরা যদি ওপর থেকে যদি তোমার টুকটুকুনির বলটা ছেড়ে দাও না, খেতে কিন্তু খুব সুন্দর হয়, কিন্তু কোনো রকম ভেঙে যায় না গো, খুব বলের মতো কিন্তু হাঁস থাকে, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। শোনো, রান্না শেষে বলি তবে করো না কো রাগ, ভাতের সাথে খেয়ে দেখো কেমন হবে স্বাদ, কেমন?
কত সুন্দর হয়েছে দেখেছো? এই টকে এত সুন্দর, কোনো দুর্দান্ত হয় কিন্তু, কোনো রকম তেল মশলা ছাড়াই কিন্তু অপূর্ব খেতে লাগে। দেখো কোনো রকম কিন্তু কালার দেওয়া হয় না, তো কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে বলো, লাইক দিয়ে কমেন্ট করে সাবস্ক্রাইবটা করো। এতে কী বলতো, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো কিন্তু শুকনো খোলায় ভেজে নিয়ে কিন্তু এটা ওপর থেকে এরকম করে দিয়ে দেবে, কেমন? ভালো করে নেড়ে চেড়ে নেবে। দেখো রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। ভালো থেকো, সুস্থ থেকো, রইল অনেক আশা, পরের দিন আবার তোমাদের সাথে আমার হবে দেখা। আজকে দিনের মতো ওখানে আসি কিন্তু।